আপনারা কিন্তু ইদানিং বিভিন্ন জায়গায় দেখছেন যে আপনাদের অনেকেরই কিন্তু যুবশ্রী প্রকল্পের কিন্তু পেমেন্ট ঢুকে গেছে, আর 2 মাসের পেমেন্ট কিন্তু আপনাদের অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে। এটা কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং আপনারা কিন্তু অনেকেই কমেন্ট বক্সে লিখে জানাচ্ছেন যে আমাদের পেমেন্ট অলরেডি ক্লিয়ার হয়ে গেছে 2 মাসের। এটা শুধু নির্দিষ্ট একটা জেলাতে নয়, প্রত্যেকটা জেলাতে কিন্তু প্রায় 2 মাসের পেমেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে, 2 মাসের তো পেমেন্ট ক্লিয়ার করে দিল, যেই পেমেন্টগুলো পেন্ডিং ছিল আপনারা প্রত্যেকেই জানেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হয়তো সেটা আপনারা দেখেছেন বা আপনাদের ফোনে সেই SMS কিন্তু ঢুকেছে। এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, অনেক সময় কিন্তু আপনাদের ফোনে কিন্তু SMS নাও ঢুকতে পারে, তার জন্য আপনারা ভাবছেন এখনও আপনার ফোনে SMS ঢুকেনি তাই আপনার পেমেন্টটাও এখনও ঢুকেনি, এরকম কিন্তু কখনোই করবেন না। আপনারা কিন্তু অবশ্যই আপনার যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের একটু চেক করে নেবেন, ঠিক আছে। একটু আপনারা কিন্তু চেক করে নেবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার পেমেন্টটা ঢুকছে কি না, ঠিক আছে। তো কেন এটা বললাম, কারণ অনেক সময় ফোনে কিন্তু SMS নাও আসতে পারে, আর আপনি যখন দেখছেন আপনার ফোনে SMS নেই তাই আপনারা অলরেডি ভেবে নিচ্ছেন যে আপনাদের এখনও যুবশ্রী প্রকল্পের 2 মাসের পেমেন্টটা ঢুকেনি, এরকম কখনোই না। অবশ্যই তার জন্য কিন্তু একবার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কিন্তু চেক করে নেবেন। এখন কথা হচ্ছে, এটা তো আমিও শুনছি অনেকেই বলছেন যে চারিদিকে এই পেমেন্ট ঢুকছে, পেমেন্ট ঢুকছে যুবশ্রী প্রকল্পের প্রায় 2 মাসের। তো আমার তো এখনও পেমেন্ট ঢুকেনি, আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করেছি, SMS check করেছি, কোনো জায়গায় কোনো পেমেন্ট নিয়ে কোনো কিছু তথ্য নেই। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আমার পেমেন্ট এখনও ঢুকেনি যুবশ্রী প্রকল্পের। তো আমি কি করব? সবার আগে আপনাদের বলি, আপনাদের যাদের এখনও পেমেন্ট ঢুকেনি আপনাদের হয়তো কোনো ইস্যু রয়েছে। প্রথম কথা এটা, ঠিক আছে, কোনো ইস্যু রয়েছে। আপনাদের কিছুদিন আগে আমি বলেছিলাম যে যুবশ্রী প্রকল্প নিয়ে একটা বড় আপডেট উঠে আসছিল, বাড়ির বা একটা পরিবারের কিন্তু একজনই পাবেন, ঠিক আছে। আপনি যদি সেটা প্রমাণ দিতে না পারেন আপনার যে অ্যাক্সিস ব্যাংক রয়েছেন, ঠিক আছে, একজনই পাবেন, এটা কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের বলেছিলাম। তো আপনারা যদি সেই রকম সঠিক ডকুমেন্টস আপনার নিকটবর্তী যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে সেখানে আপনারা যদি দিতে পারেন, সেটা কিন্তু আমি বলেছিলাম যে একজনই কিন্তু পাবেন, একটা পরিবারের একজনই পাবেন। যদি আপনার সেই রকম সব কিছু ঠিকঠাক থাকে তো অবশ্যই আপনার ঢুকবে, যদি কোনো সমস্যা না হয়ে থাকে। এবং আপনি যদি সেটাকে এখনও ঠিকঠাকভাবে ডকুমেন্টসগুলো না দিয়ে থাকেন নতুন করে, বা আপনার যদি একই পরিবারের দুজনেরই যদি এখনও এই সুবিধা পাওয়ার জন্য অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের দুজনেরই ঢুকবে না পেমেন্টটা, ঠিক আছে। এটা একটা ইস্যু হতে পারে। তবে আপনাদের যদি এই ইস্যুগুলো না থাকে এবং আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে থাকে, কোনো ইস্যু নেই, সমস্ত কিছু ঠিকঠাক আছে, তবুও যদি আপনার পেমেন্টটা না ঢুকে তাহলে আপনাকে কিন্তু কিছুদিন অপেক্ষা করতে হবে।
কিছুদিন বলতে আপনারা জানেন যে আজকে হচ্ছে 20 আগস্ট এবং অলরেডি কিন্তু অনেকের পেমেন্ট ঢোকা শুরু করে দিয়েছে, অনেকেই কিন্তু পেয়েছেন, অনেকেই কিন্তু পেমেন্টটাকে বিভিন্ন কাজে লাগিয়েও দিয়েছেন, এটা আমরা বিভিন্ন জায়গায় বুঝতে পারছি। তো আপনাদের কিন্তু এই আগস্ট মাসটা পুরোপুরি অপেক্ষা করতে হবে। 20 আগস্ট আপনারা জানেন যে আজকে আপনারা 20 আগস্টে দাঁড়িয়ে আছেন, তো আপনারা কিন্তু এই আগস্ট মাসটা পুরোটাই দেখুন। যদি আপনাদের সব কিছু ঠিক থাকে আপনাদের কিন্তু যুবশ্রী যে 2 মাসের পেমেন্ট দেওয়া আছে সেই পেমেন্টটা কিন্তু আপনি পেয়ে থাকবেন, যদি আপনার সব কিছুই ঠিক থাকে। যদি আপনার কোনো ডকুমেন্টসে ভুল থাকে, কোনো কিছু সমস্যা হয় বা একই পরিবারে দুজন অন্তর্ভুক্ত থাকেন তাহলে তো অবশ্যই পাবেন না, ঠিক আছে? এটা একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি আপনাকে আমি। এবং আপনার যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই 100% নয় 200% পেমেন্টটা পাবেন। এখনও পাননি তাই বলে এরকম না যে আপনি পাবেনই না, কারণ সবেমাত্র দেওয়া শুরু হয়েছে, ঠিক আছে? একবারই তো প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে এরকম না, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এই আগস্ট মাসের শেষ পর্যন্ত অপেক্ষা করুন, ধৈর্য ধরে থাকুন, আপনার কিন্তু পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই ঢুকে যাবে।